কুমিল্লা জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সকল সাংবাদিকদের সাথে নবাগত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আমিরুল কায়সারের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। এই সময় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক পঙ্কজ বড়ুয়ার সভাপতিত্বে উপস্থিত ছিলেন নেজারত ডেপুটি কালেক্টর মোহাম্মদ মেহেদী হাসান খান শাহন, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফরিদুল ইসলাম সহ অন্যান্য সকল সাংবাদিকবৃন্দ।
আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেন আমি অন্তত কুমিল্লা জেলায় আপনাদেরকে পাশে নিয়ে, কুমিল্লা জেলার নাগরিকবৃন্দকে পাশে নিয়ে সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেন ঘটাতে পারি, আপনাদের কাছে আমি সাহায্য চাই, সহযোগিতা চাই। আমি আশা করব যে আপনাদের সাথে একসাথে আমি আপনাদের একজন হয়ে এ জেলায় কাজ করতে পারব। আপনারা ইতিমধ্যেই সরকারের আন্তরিকতার যে বহিঃপ্রকাশ কিন্তু দেখতে পেয়েছেন। আমি চাই বর্তমান সরকার আমার উপর যে দায়িত্ব অর্পণ করেছেন, আমি আপনাদের পাশে নিয়ে সে দায়িত্ব পালনে সচেষ্ট থাকব।